Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকে রান্না পূজা। এখানে আমার বোনের বাড়ি এসেছি, সব সবজি কাটা হয়েছে। আমার নেই, আমি বোনের বাড়ি এসেছি। এই সবজি কাটা সবে শেষ হলো। এখানে মাছ ধুয়ে নেওয়া হয়েছে। এটা ইলিশ মাছ, এটা কাতলা মাছ, এটা চিংড়ি। এখানে সব গুছিয়ে নেওয়া হয়েছে। এখানে এই উনুনে রান্না হবে। দেখো বন্ধুরা, সবে পূজার ভাত বসলো। এই পূজার ভাত বসার পরে এবারে এক এক করে সব রান্না হবে। দেখো বন্ধুরা, এখানে মাছ ভাজা, কাতলা মাছটা ভাজা হয়ে গেছে। এবার ইলিশ মাছগুলো ভাজছি। চিংড়ি বাকি আছে। এখানে ডাল সিদ্ধ হচ্ছে। এখানে পায়েস হয়ে গেছে। এখানে পূজার ভাত হয়ে গেছে। এই যে আলু ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন 12:30 বাজে, এখনও আমাদের দুটো পদ বাকি আছে। এই কুমড়োর ডালনাটা বসে গেছে, আর চালতার চাটনি হবে, হলে আমাদের রান্না শেষ হবে। দেরি আছে এখন, এখন রাত 12:30 বাজে। সব রান্না করে এখানে আলটার উপর বসিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, এখন 2টো বাজে, এখনও কুমড়ো ডালনা হচ্ছে, এখনও রস মারা হচ্ছে। এরপরে ভাতটা হবে। কুমড়োর ডালনা সব হয়ে গেছে, শুধু ভাতটা হবে। কিন্তু একটু রস আছে, এগুলো একটু।
ওটা খুলবো, সব তো খুলতে
আজকের পূজা হবে প্রত্যেকটা।
সব তো এটা
দুমড়ে দে না, দুমড়ে দে না।
নিচে এরম থাকবে?
না, ব্রাশ করো, দাঁত বের করো, মেজে দিই।
দেখো বন্ধুরা, এখানে সাজানো হয়ে গেছে, শামলার মালা দেওয়া হয়েছে, সিঁদুর দেওয়া হয়েছে। এখানে উনুন সাজানো হচ্ছে।
মানুষগুলো।
গেটের আওয়াজ পেলে হয়, এই যাই এই যাই এই
উনুন সাজানো হয়ে গেছে।
হ্যাঁ।
যাই। আর একটা করে পাতা দিয়ে আমি তারপর।
বন্ধুরা, এখানে এই পূজা হয়ে গেছে। এইভাবে আমাদের পূজা হয়। এটা বোনের বাড়ি, আমার নেই, আমি বোনের বাড়ি এসে বোনের সাহায্য করি। পূজা হয়ে গেছে, এবার সবাই চলে আসুন, এসে প্রসাদ গ্রহণ করুন।